হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ উত্তর ঝাপড়দা পাঁজাপাড়া জলার পুকুর, যেটা হাওড়া ডোমজুড়ে অবস্থিত। এই পুকুরের লোকেশান তোমাদের ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে দিয়ে দেবো। Domjur fishing channel এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। এটাই মোস্ট প্রবাবলি তোমাদের সাথে আমাদের লাস্ট ভিডিও, আর যদি কোনো ভিডিও থাকে তবে আমি তোমাদেরকে কালকে দিয়ে দেবো। তো এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুর কমিটি থেকে পাঠানো হয়েছে। তো এটা লাস্ট রবিবারের ভিডিও। এই পুকুরের পাশটা সাড়ে তিন হাজার টাকার পাস, অ্যাডভান্স হাজার টাকা দিয়ে বুক করতে হবে। আর ভালো করে শুনে নাও, যদি তোমরা Domjur fishing channel এর সাবস্ক্রাইবার হও এবং যদি তোমরা Domjur fishing channel এর অসীমদার নাম নিয়ে সিট বুক করো, তাহলে এই সাড়ে তিন হাজার টাকার পাসটা তোমরা তিন হাজার টাকায় পাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যে ভাই আমাকে ভিডিও করে পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে যদি ভিডিওটা না পাঠাতো তাহলে আমরা এই পুকুরের আপডেটটা তোমাদেরকে দিতে পারতাম না। তো দেখতে থাকো ভিডিওটা, আর কোনো রকম কথা ছাড়া তোমাদেরকে পুরো পুকুরের ভিডিওটা একটু দেখিয়ে দিই। এছাড়া বন্ধুরা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এত দূর এগিয়ে এনেছো। আমরা রিসেন্টলি চার হাজার সাবস্ক্রাইবার গোল কমপ্লিট করেছি এবং আশা করছি এইভাবেই তোমাদেরকে সাথে নিয়ে এগোতে পারবো এবং আরও নতুন নতুন শিকারী এবং বন্ধুগণ আমাদের সাথে জুড়বে। খুব তাড়াতাড়ি তোমরা এই চ্যানেলটাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করাতে সাহায্য করো। যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও।
বিশুদা কিরম মাছ হয়েছে তোমার?
ভালো আছে, খুব ভালো আছে।
হ্যাঁ, কিরম স্যার?
বড় বড় তিন সাড়ে তিন আড়াইয়ের মাছ ধরেছি অনেক মাছ।
কিরম দেখলে দাদা?
দেখে আসো ওখানে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ভালোই মাছ খেয়েছে ধরো তোমার, মোটামুটি ভালোই সাইজ ভালো আছে মাছের।
এই তো এইটাই তো আমাদের।
মুকুন্দদা মাছ কিরম খেয়েছে?
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, মাছের সাইজ ঠিক আছে,
হ্যাঁ, মাছের সাইজ ভালো, আমরা জানি তো।
বন্ধুরা, এখানে সপ্তাহে দুদিন করে পাস চলবে, বৃহস্পতি এবং রবিবার। আর সিট বুকিংটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে হবে, যে আগে এসে যে সিটে বসবে সেটা তার সিট।
সব কটা সাইজের মাছ, তিন সাড়ে তিন চার মাছ আছে, সব সাইজের মাছ খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব সাইজের মাছ। খায়নি? কটা হয়েছে দেখি জালটা তোর, তোলে একবার জালটা ওপরে তোলো, জালটা রাখো রাখো রাখো। মাছ খায় না, ভালো সাইজের রুই আছে।
দাদা মাছ খেয়েছে আপনাদের?
এরকম খায় না।
দেখি জালটা তো।
ঠিক আছে। হ্যাঁ,
এটা হচ্ছে কাউন্সিলের সিট, কচুর সিট, পুকুর মালিকের সিট এটা। এটা আমাদের পুকুর মালিক বয়স্কটা।
কাতলা মাছ আমরা ধরেছিলাম, তোমার বন্ধু বান্ধব এসেছিলো, দুটো কাতলা মাছ নিয়ে চলে গেছে, তিনটে রুই মাছ ওই ওর নেটে ওখানে রাখা আছে।
হ্যাঁ, কটার সময় এসেছো?
আমরা এসেছি সাড়ে তিনটে চারটের সময় এসেছি।
চারটের সময় এসে মাছ ধরেছে।
প্যান্ট প্যান্টে কি অবস্থা হয়ে গেল?
মাছ খেলাতে দেখতে পাচ্ছেন আমাদের তমালদা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন নিয়ে মেন কথা আমার অপারেশন হয়ে না
হ্যাঁ, কিসের অপারেশন?
গরু কাটা
ওই পাথর নাকি? আমারও তো পাথর হয়েছে বাবা, অনিলদার মতো। ওই অনিলদার মতো।
ইনফেকশন হয়ে গেছে।
আছে। দাদা মাছ কিরম খেয়েছে আজকে? মাছ কেমন খেয়েছে?
দেখা হয়নি, বাড়িতে গালাগাল দেবে।
হ্যাঁ
মোটামুটি খেয়েছে দাদা, কাতলা মাছ নাই।
হ্যাঁ না, চলো বড় চলো চলো। না
কি সিলিবেকার
হুম, সিলভার।
সিট তো আমাদের পাল্টা পাল্টি করে নেই।
হ্যাঁ, সিটে একটু মিস্টেক হয়েছে দেখেছি, শুনেছি।
হ্যাঁ, আমাদের এগারো নম্বর সিট ছিল,
এগারো, হ্যাঁ বারো নম্বর ছিল, এগারো দিয়েছে তাই তো?
বারো নম্বর, হ্যাঁ বারো নম্বর সিট ছিল।
হ্যাঁ,
আমরা আগাম টাকা দিয়ে গেছি, আমার তারপর দিনকে এসে দেখছি আমাদের সিট চেঞ্জ করে বারো নম্বরে উনি বসেছে পুকুর।
মিস্টেক হয়েছে। দেখি মাছ কীরকম হয়েছে দীপুদা?
মাছ একশো গ্রাম দেড়শো গ্রাম করে ওজন।
খুলছে এই দড়িতে।
আস্তে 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 আস্তে। মাছ আছে, দুটো বড় বড় মাছ আছে।
পড়ে যাবে, পড়ে যাবে।
ওদিকে মাছটা দেখো, সাইজের মাছ খেয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। হ্যাঁ, নাসিরুদ্দিন মাছ খাচ্ছে তো?
আর দাদা মাছ টকা টক খাচ্ছে।
চলো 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 চলো, লাগে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। যদি তোমরা বুক করতে চাও তাহলে স্ক্রিনেতে অলরেডি তোমরা নাম্বার দেখে নিয়েছো, সেই নাম্বারে কল করে নিজেদের সিট বুক করে নিতে পারো। তবে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও, যদি মাছ না খায় তার জন্য কিন্তু আমরা বা পুকুর কমিটি দায়ী থাকবে না। নিজেরা দেখে বুঝে বিবেচনা করে তবেই মাছ ধরতে যাবে। আপাতত চললাম, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করেছো, ভিডিওটাকে একটা লাইক করেছো আর একটা কমেন্ট করে দিও। চলো টাটা।